খুব শীঘ্রই দুটা এসি লোকাল ট্রেন চালু করবে শিয়ালদা। কোন রুটে ছুটবে, ভাড়া কত, মুখ খুললেন রেলের আধিকারিকরা। প্রবল গরম পড়েছে, আর তার মধ্যেই এসি লোকাল ট্রেন নিয়ে মুখ খুলল পূর্ব রেলওয়ে। প্রাথমিকভাবে পশ্চিমবঙ্গের শিয়ালদা ডিভিশনে দুটি এসি লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। কোন রুটে ছুটবে সেই এসি লোকাল ট্রেন, ভাড়া কত হবে, মুখ খুলল রেলের আধিকারিকরা। শিয়ালদা ডিভিশনে দুটি এসি লোকাল ট্রেন চালানো হবে। তবে কবে থেকে সেই পরিষেবা চালু হবে তা নিয়ে অবশ্য পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষের তরফে নির্দিষ্টভাবে কিছু জানানো হয়নি। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, আপাতত চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে দুটি এসি লোকাল ট্রেন তৈরি এবং পরীক্ষার পর্যায়ে আছে, যেগুলি শিয়ালদা ডিভিশনে চালানো হবে। শিয়ালদা ডিভিশনের কোন রুটে চলবে এসি লোকাল ট্রেন, ভাড়া কত পড়বে? পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, কোন রুটে এসি লোকাল ট্রেন চালানো হবে এবং ভাড়া কত পড়বে তা নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আপাতত ভাবনা চিন্তা করা হচ্ছে যাত্রীদের কথা মাথায় রেখে এবং অন্য অন্য বিষয় বিবেচনা করে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। রেলের তরফে জানানো হয়েছে, এসি লোকাল ট্রেনের দরজা বন্ধ থাকবে। যখন স্টেশনে ট্রেন দাঁড়াবে শুধু তখনই দরজা খুলবে, আবার ট্রেন ছাড়ার আগে দরজা বন্ধ করে দেওয়া হবে। আর এসি লোকাল ট্রেনের দরজা খোলা এবং বন্ধর পুরো বিষয়টি চালক এবং গার্ডের হাতে থাকবে, অর্থাৎ মেট্রোয় যেমন হয় সেরকমই হবে এসি লোকাল ট্রেন। প্রতিটি এসি লোকাল ট্রেনে বারোটি কোচ থাকবে আর পুরো ট্রেনটায় শীত তাপ নিয়ন্ত্রিত হবে। প্রতিটি ট্রেন মোটামুটি এক হাজার একশো জন বসতে পারবেন। ট্রেনে থাকবে সিসিটিভি ক্যামেরা, জিপিএস নির্ভর এলইডি ডিসপ্লের সাথে। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, সার্বিকভাবে যাত্রীদের স্বাচ্ছন্দ্যে বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে এসি লোকাল ট্রেনে।
এসি লোকাল ট্রেন চালানো হয়। দিন কয়েক আগে চেন্নাইয়ের এসি লোকাল ট্রেনের পরিষেবা চালু হয়েছে। দীর্ঘদিন জল্পনা চলছে যে কলকাতায় এসি লোকাল ট্রেন চালু করা হবে কবে, এমনকি জল্পনা ছড়িয়েছিল যে দু হাজার চব্বিশ সালে সেই পরিষেবা চালু করা হবে, যদিও শেষ পর্যন্ত সেটা হয়নি। ফলে বাড়ছে প্রতীক্ষার সময়, যা প্রতীক্ষায় খুব শীঘ্রই শেষ হবে বলে আশা করছে রেল।